Hello M S family, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যতটা স্পিড নিয়ে কথা শুরু করলাম ততটা স্পিডে কি কাজ করছি? আরে না গো না, ততটা স্পিডে কাজ করছি না, কাজটা তো অনেক স্লো করছি, ধীরে সুস্থে আস্তে আস্তে, মানে আস্তে আস্তে, মানে প্রেশারটা দিচ্ছি, হাতের প্রেশার রয়েছে, অনেক জোরে জোরে করছি, সেই প্রেশারটা আলাদা, কিন্তু আমি অনেক আস্তে আস্তে কাজগুলো করেছি। একদম ফোর এক্সে ভিডিও এডিট করছি, যাতে আজকে মানে প্রায় দেড় ঘন্টার ভিডিও শ্যুট করেছিলাম, সেটাকে এডিট করে তোমাদেরকে তেইশ মিনিটে নিয়ে এসেছি অনেক কষ্টে। তো যাই হোক, রান্নাঘরে এসে কিন্তু সবার আগে আমি জানলাটাই ধরেছি, যেহেতু জানলাটাই আমি জানি যে একটু প্রেশার দিতে লাগবে পরিষ্কার করার জন্য। আদারওয়াইজ পুরো রান্নাঘর কিন্তু অতটাও নোংরা হয়নি, কারণ মাসখানেক আগেই আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার করেছিলাম, একদম ডিপ ক্লিন, তার জন্য আর কোথাও বেশি একটা নোংরা হয়নি, হালকার উপরে হয়েছে, বাট রান জানলাটা একটু বেশিই নোংরা হয়েছে। তাই এইটা দিয়ে শুরু করলাম, কারণ এখানেই আমার বেশি এনার্জিটা দিতে হবে, আর বেশি এনার্জিটা সবসময় প্রথম কাজে দিয়ে দেওয়াই ভালো, পরে কেয়া পাতা আর থাকে কি না থাকে। তো যাই হোক, সকালবেলা কিন্তু ব্রেকফাস্টে ভাত খেয়ে নিয়েছি, কারণ বাঙালি মানুষ ভাত খেলেই কিন্তু গায়ের জোর আসে, আবার ভাত খেলেই কিন্তু ভাত ঘুমও পায়। তবে ভাত ঘুম সবসময় পায় না, ভাত ঘুম তো স্নান করে উঠে ভাত খেলে সেইটাই ভাত ঘুম পায়, আর সকালবেলা ভাত খেলে কিন্তু ঘুম পায় না, বরঞ্চ কাজের এনার্জি আসে। তো সকালে উঠে এক কাপ চিনি ছাড়া লিকার চা, একটা বিস্কুট দিয়ে তারপরে কিন্তু একটুখানি এক হাতা মতো ভাত খেয়ে নিয়েছি বাসি তরকারি দিয়ে। আর আজকে তো এমনিই আমার গতকালকের রান্নাবান্না সব রাত্রিবেলা করে রেখেছি, তোমরা গতকালকের ভ্লগে দেখতেই পেয়েছো। তাই আজকে কিন্তু আমার রান্নাবান্নার একদম চাপ নেই, আর তার জন্যই আজকে রান্নাঘরে এই যুদ্ধটা আমি করতে পারছি, নাহলে তো রান্নাঘরে এই যুদ্ধটা আমি করতেই পারতাম না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বারবার করে কিন্তু দেখতেই পাচ্ছ একটা জিনিস, আমি এখান থেকে বারবার করে ক্যামেরা থেকে সরে যাচ্ছি, আবার আসছি। কি করছি বলো তো? ওই যে স্কচ ব্রাইট দিয়ে ঘষছি, তারপরে বারবার করে ওই ন্যাকড়াটা ধুয়ে ধুয়ে মুছছি। অনেকগুলো ন্যাকড়া করা হয়নি, তো তার জন্য পরের দিকে করে নিয়েছিলাম, লাস্টের দিকে অবশ্য, তবে শুরুর দিকে ওই একটা ন্যাকড়াই বারবার করে ধুয়ে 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 মুছছিলাম, তার জন্য বারবার করে ধুচ্ছি, আবার চিপছি, আবার মুছছি, আবার চিপছি, ধুচ্ছি, এই করে যাচ্ছি। তো অনেকটা সময় নিয়ে, অনেক ধৈর্য নিয়ে তারপর কিন্তু আমি জানলাটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরে রেজাল্ট তোমরা পাবে ভিডিওর একদম লাস্টে, ঠিক আছে? তখন তোমরা বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে, কোনো তেল চিটে ভাব নেই, কোনো আঠা আঠার ব্যাপার নেই। তবে হ্যাঁ, আমার জানলাটার কিন্তু রং উঠে গেছে, এটা মানতে হবে। না পাল্লাগুলোর কথা বলছি না, ওই সামনের ইয়েটার কথা বলছি, গ্রিলটার কথা বলছি, তো ওটার কিন্তু রং উঠে গেছে। তো দেখো আমার কাণ্ড, আমি একেবারে ওভেনের পাশে দাঁড়িয়ে পড়েছি, ওভেনের পাশে দাঁড়িয়ে পড়ে তারপরে আমি পরিষ্কার করছি। তো যাই হোক, জানলাটা কিন্তু আমার একদম ক্লিন হয়ে গেল। তারপরে আমি শুরু করব এই যে এই পাশে এই জায়গাটা, তোমরা অনেকে বলেছো, কমেন্ট করেছো আমাকে আগের ভিডিওতে যে দিদি ওভেনের পাশে পাশটা যদি একটু ফাঁকা রাখো তাহলে জিনিসপত্র না রাখলে নোংরাও হবে না, আর তার সাথে পরিষ্কারও করতে হবে না, এত নোংরাও হবে না, মানে চাপও কম থাকবে। কথাটা একদম ঠিক বলেছো। যদি রান্নাঘর মানে যারা আমার ভিডিও দূর থেকে দেখছো তাদের পক্ষে কথাটা বলা খুবই সহজ, কিন্তু যারা আমার রান্নাঘরে একবার এসে দাঁড়িয়েছো তারা হলে বুঝতে পারতে যে এই রান্নাঘরে কিন্তু মানে আমি চাইলেই এটা ওটা ওখানে ওটা এটা এখানে করতে পারবো না। কেননা ডেকোরেশন করা এক জিনিস, বাট টোটালি জিনিসপত্র সরিয়ে অন্য কোথাও রেখে দেওয়া আরেক জিনিস। আমি যে জিনিসগুলো গ্যাসের আশেপাশে রেখেছি সেই জিনিসগুলোকে যদি এখন বলো সরিয়ে অন্য কোথাও রাখতে, সেই অন্য কোথাও জায়গাটা কিন্তু আমার রান্নাঘরে হবে না। বুঝতে পেরেছো কি বলতে চাইছি? তো দেখো এই জায়গাটা করে ভালো করে মুছে নিলাম। অন্যান্য দিন তো রান্নার পরে অবশ্যই আমি স্কচ ব্রাইট দিয়ে এই কাউন্টারটা মুছে নিই, বাট আজ যেহেতু ওই ইয়েটা থাকে, র্যাকটা থাকে, তো র্যাকটা থাকলে আমি তো আর র্যাকটা রোজ তুলে তুলে মুছি না, সে কারণে র্যাকের তলাটা ওই জায়গা করে একটুখানি দাগ দাগ হয়ে গেছিলো, ধুলো পড়েছিল, নোংরা পড়েছিল। তো আজকে একেবারে র্যাকটাকে তুলেই নিলাম। আর র্যাকটা কত সুন্দর করে সাজানো দেখতেই পাচ্ছ, ওটা আমি মাসখানেক আগেই সাজিয়েছি, তো ওভাবেই কিন্তু জিনিসটা সাজানো থাকবে। যথেষ্ট স্মার্ট লাগছে দেখতে, কারণ আমার এই কিচেন সাজানোর ভিডিওটা যখন ছেড়েছিলাম মাসখানেক আগে, তখন তোমরা প্রচুর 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 অগন্তিক ভালো ভালো ভিডিও মানে কমেন্ট করেছিলে যে দিদি এত সুন্দর হয়েছে রান্নাঘরটা গোছানো, এত সুন্দর হয়েছে, প্রচুর ভালো কমেন্ট পেয়েছি। আর আমি নিজেও খুব হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই এই রান্নাঘরটা মানে সাজাতে পেরে বা গোছাতে পেরে, একদম নিজের মনের মতো করে। তো সে কারণেই কিন্তু জায়গার জিনিস জায়গাতেই থাকবে, শুধু আমি কি পরিষ্কার করে রাখছি। একটুখানি ওপরে ওপরে ধুলো পড়েছিল, কালো কালো হালকা দাগ হয়ে এসেছিলো, সেইটাকে আমি আজকে তুলে নিচ্ছি। কারণ বলতে পারো দুটো, লক্ষ্য দুটো, সেটা হচ্ছে পুজো আর জন্মদিন। আমার মেয়ের জন্মদিনটা এমনই একটা ডেটে যে যত দিন আছি মানে সারাটা জীবন ধরে আমাকে কিন্তু ওই পুজোর আর জন্মদিন এই দুটোর চাপ একসাথে নিয়ে যেতে হবে। কেননা পুজোর মধ্যেই জন্মদিন পড়বে মেয়ের, কখনো লক্ষ্মী পুজোর মধ্যে পড়বে, কখনো দুর্গা পুজোর মধ্যে পড়বে, প্রত্যেক বছর তাই হয়ে যাবে। কারণ ও যখন হয়েছিল তখন লক্ষ্মী পুজোর আগের দিন হয়েছিল, আর এখন তো কোনো কথাই নেই, পরপর কয়েকবার মনে হয় লক্ষ্মী পুজোর মধ্যে জন্মদিন পড়েছিল, আর আজকে এবার তো দুর্গা পুজোর সময় পড়েছে। তো এবার পুজো জন্মদিন সব কিছু একসাথে যখন ঘর বাড়ি তো সুন্দর করে সাজানো গোছানো তো বানতা হে, তার মধ্যে বাড়িতে আসবে এত লোকজন। আচ্ছা বন্ধুরা, এই জিনিসগুলো পরিষ্কার করতে করতে তোমাদের সাথে একটা জিনিস চলো শেয়ার করা যাক। সেটা হচ্ছে আমি একটা বিষয় নিয়ে খুব চিন্তায় রয়েছি, বা বলতে পারো মানে কি বলবো, জিনিসটা করা ঠিক হবে কিনা বুঝতে পারছি না। মাথায় একটা আইডিয়া এসেছে, একটা ভালো কন্টেন্টের আইডিয়া এসেছে মাথায়। কি জানো, ভাবছি এবার জন্মদিনে যে যাদেরকে যাদেরকে আমি নেমন্তন্ন করব, ওই খান পঞ্চাশেক লোক মোটামুটি লিস্টে আছে বোধহয়, কম বেশি হতে পারে, তো এরকমই আর কি। তো এবার আমি ভাবছিলাম যে একটা দিন ভ্লগিং না করে, ঘরের কাজকর্ম না দেখিয়ে একটা দিন কাজের ছুটি নিয়ে বেশ বসবো, এক একটু জুত করে কাগজ পেন নিয়ে আর ফোনটা নিয়ে বসবো জুত করে, ক্যামেরা অন করে সবাইকে নিমন্ত্রণ করব। সবাইকে ফোন করে করে বলবো যে এরকম এত তারিখে মেয়ের জন্মদিন, এই সময় এসে একটু ডাল ভাত খেয়ে যেও। তো এই যে কথাটা, এটা ক্যামেরা অন করে করে সবাইকে ফোন করে করে ভাবছি বলবো। বেশ একটু ইউনিক হবে কিন্তু বিষয়টা, আগে কখনো কেউ করেনি, একদম অন্যরকম। তো এটা কি করা ঠিক হবে নাকি এটা খুবই বাজে হবে। প্রাইভেসি ব্যাপারটা রয়েছে, প্রাইভেসি মানে যাদেরকে ফোন করব অ্যাকচুয়ালি আমি, তাদেরও তো অস্বস্তির মধ্যে হতে পড়তে হতে পারে যে না কেন বিষয়টা ক্যামেরা অন করে করা হলো, প্রাইভেসি বলে তো একটা জিনিস আছে। তো আমি এই দোমনায় দোমনায় ভুগছি, বুঝতে পারছি না যে কি করা উচিত। আর আমি মোটামুটি ওই পঞ্চমী ষষ্ঠী থেকেই নেমন্তন্ন করা শুরু করব, তো সে কারণে হাতে সময় বেশি নেই, দু তিন দিন রয়েছে আর ফোন করে নেমন্তন্ন করার কাজ শুরু করতে হবে। তার জন্যই আমার তোমাদের কাছে সাজেশনটা চাওয়া। আজকের ভিডিওতেই তোমরা রান্নাঘর কেমন হলো সে কাজ করা সেটা তো কমেন্ট করবেই, তার সাথে তোমরা কিন্তু এই বিশেষ বিষয়টা নিয়েও একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, যাতে আমার মনটা হালকা হয়, মাথাটা হালকা হয়, আমি কি করব, কোনটা উচিত, ঠিক আছে? যেটার উপরে বেশি কমেন্ট আসবে আমি সেটার দিকেই জোর দেব। তো দেখো আমি এগুলো ঘষতে ঘষতে খেয়ালই করিনি যে ওখানে আমার ওই কি বলে যেন ওগুলোকে, পিনগুলো মানে কি বলে হোল্ডার, যাই হোক ওইগুলো লাগানো রয়েছে। ওটা তো আবার জলে কিন্তু ওটা সেট খায় না, তার জন্য ওই জায়গাটার ওই এরিয়াটুকু ক্লিন করা যায় না, জল টল লাগানো যায় না, তাহলে আবার খুলে খুলে পড়ে যাবে। তাই আশেপাশ দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিলাম। ওয়ালটা আমার পরিষ্কারই ছিল, কিন্তু ওই যে বললাম করছি যখন তখন পুরোটাই করব। ওই যেটুকু নোংরা দেখতে পাচ্ছি সেটুকু করলাম, যেটুকু নোংরা নেই সেটুকু করলাম না। না ভাই, একটা দিন যখন রান্না নেই, একটা দিন যখন পেরেছি, তো বাসি যখন খাচ্ছি, একটা দিন রাত্রে রান্না করে রেখেছি, তখন আজকে ঘুরে বেড়াবো, উড়ে বেড়াবো আর ফোন ঘাঁটবো, টিভি দেখবো, নেচে বেড়াবো, সেটা করলে হবে না। তার থেকে নিজের সংসারে ঘরের কাজগুলো করাটা অনেক বেটার, তাই না বলো? তো এই যে দেখো বন্ধুরা, ওয়ালটা আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। আর দেখো সব জিনিসপত্রগুলো যেমন ছিল তেমনই সাজিয়ে রেখেছি, শুধু কি ফারাকটা হচ্ছে গ্লেজ দিচ্ছে। তো এইবার চলে আসলাম সোমনাথের এই পাওয়ার, পাওয়ার বলছি কি যেন, আর এটাকে কি বলে, প্রোটিন পাউডার, পাওয়া প্রোটিন পাউডারটাকে পাওয়ার বানিয়ে দিয়েছি। তো এই কৌটোগুলোর ওপরেও ধুলো পড়েছিল, তো সেটাকেও কিন্তু ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে রেখে দিলাম। আর করছি যখন তখন ওভেনটাও একটুখানি পরিষ্কার করে নিই, কি বলো? ওভেনটা তো দুদিন হলো গ্যাস শেষ হয়ে গেছিলো আমার, আজকে গ্যাস এসছে, তো কালকে থেকে আবার গ্যাসেই রান্নাবান্না হবে। তো গ্যাস পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, বাট আজকে যেহেতু রান্নাঘর পরিষ্কার করছি, তো ওভেনটায় যদি একটুখানি সাবান মাখিয়ে না ডলা দিই, তখন ওভেন তো বলবে কি রে সবাই রে সাবান মাখালি আর আমারে সাবান মাখালি না, আমার কি ইচ্ছে করে না স্নান করতে? তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে ওভেনটাকেও পরিষ্কার করে দিই। আমার আবার এরকম টাইপের খুব মনে হয় জানো তো, মনে করো ছাদে গেছি গাছে জল দিতে, কোনো একটা গাছ দেখতে পেলাম শুকিয়ে গেছে, তো আর বাদবাকি গাছগুলো তরতাজা রয়েছে, তখন আমি ওই শুকিয়ে যাওয়া গাছটাতে যখন এক মগ জল দিয়ে ফিরে আসি না, মনে হয় পেছন থেকে বাদবাকি গাছগুলো আমাকে বলছে, কিরে ও শুকিয়ে গেছিলো বলে ওকে জল দিলি, আজকে আমরা টাটকা রয়েছি বলে আমাদের কি জল তেষ্টা পায় না?
এই যে এরকমটা না আমার প্রচণ্ড হয়, প্রচণ্ড হয়। তার জন্য তখন আমি আবার ঘুরে গিয়ে সব গাছগুলোতে জল দিতে থাকি। জল যদি মানে মাটি যদি ভেজাও থাকে তাও মনে হয় জল ঢেলে দিই, মনে হয় যেন আমাকে বলছে আমার কি জল তেষ্টা পায় না, এরকম মনে হয় যেন ঘরের প্রত্যেকটা আসবাবপত্র প্রত্যেকটা জিনিস আমার সাথে কথা বলে। আমার সাথে তো এটা খুব হয়। তো সেখানে গাছ তো আমাদের প্রাণ, মানে তাই না, গাছে মানে আমাদের প্রাণ না, সরি, মানে গাছের তো একটা প্রাণ আছে, তো সেখানে গাছ তো কথা বলতেই পারে, খুব নর্মাল, তাই না, কি বলো? তো দেখো আমার কিন্তু এখন ওই দিকটা পরিষ্কার করা হয়ে গেল, ওভেনটাও পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি এইটা পরিষ্কার করে নিচ্ছি। এর ভেতরে থাকে ওই চা চিনি, মুড়ি, তারপরে না চা চিনি নয়, চা চিনি তো থাকেই না, তো নিচে থাকে, এর মধ্যে থাকে মুড়ি, বিস্কুট, ডাল, এইসব, সোয়াবিন, আরও কত কিছু থাকে না, আটা ময়দা সেই সব। তো দেখো আমার আগের ভিডিওটা মাসখানেক আগে যখন ভিডিওটা করেছিলাম না কিচেন পরিষ্কারের, তখন আমার মিক্সিটা কত কালো দাগ হয়ে ভূত হয়ে গেছিলো। আর আজকে দেখতে পাচ্ছ মিক্সিটা কিন্তু এখনও পরিষ্কার রয়েছে। তারপরেও মিক্সিটা আজকে আমি ঘষবো আচ্ছা মতো পরিষ্কার, তারপরেও ঘষবো। ওই যে মনে হয় ও আমারে বলবে, মিক্সিটাও বোধহয় আমারে বলবে কী রে সবাইকে তো স্নান করালি, আমার কি ইচ্ছে করে না এই গরমে একটু স্নান করি, জানি না, এটা আমার মনে হয় তাই তোমাদেরকে বললাম। তো একদম কিচ্ছু বাদ রাখছি না, কারেন্টের বোর্ড ফোর্ড যেখানে যা আছে সব পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বরমশাই একটা সাহস দিয়েছে আমাকে যে আমাদের বাড়িতে কোনো দিন কারেন্টের শর্ট খাওয়ার ভয় নেই, কারেন্টের শর্ট খেতে গেলেই নাকি মেন সুইচটা অটোমেটিক পড়ে যাবে, তাই আমাদের বাড়িতে কারেন্টের শর্ট খাওয়ার ভয় নেই। এই যে একটা সাহস দুঃসাহস দিয়ে দিয়েছে আমার বর, তারপর থেকে ইন্দার্সে কারেন্টের বোর্ড ফোর্ড একদম জল দিয়ে পরিষ্কার টরিষ্কার করে একাকার করে বসে থাকি। আমি জানি আমি শর্ট খাবো না, অটোমেটিক মেন সুইচ পড়ে যাবে, জানি না কি হবে তারপরে, যাই হোক। তো দেখো মিক্সিটাও কিন্তু ভালো করে স্নান করিয়ে দিলাম, একদম তার টারগুলো ভালো করে মেজে ঘষে। এই জায়গাটাও মিডিলটাও খুব বেশি নোংরা হয়, সবসময় মিডিলটা বেশি নোংরা হয়, এখানটার মিডিলটাই পরিষ্কার করা খুব ঝামেলা। তারপরেও ওই আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে যতটা পারলাম আর কি। তারপরে ভেজা ন্যাকড়া দিয়ে আবার দুবার তিনবার করে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার মনে হচ্ছে এইমাত্রই কিনে নিয়ে আসলাম, একদম পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, এবার এটা পরিষ্কার করে তারপরে যে আমার সামনে যে জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলাটা কিন্তু পরিষ্কার করতে হবে। আর এই জানলাটা পরিষ্কার করা হয়ে গেলে তারপরে মোটামুটি ভারী কাজ একটু কমবে। তারপরে আবার হালকা হালকা কাজগুলো রয়েছে, ছোটোখাটো জিনিসগুলো একটু মোছামুছি। দেখেছো বারবার করে ওই মাঝখানটা পরিষ্কার করেই যাচ্ছি, কারণ ওই মাঝখানটাই বেশি নোংরা লাগছিল। তো তারপরে একদম এই কাউন্টারের ওপর উঠে বসলাম বাবু হয়ে, বসে তারপরে এই জানলাটা কিন্তু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এটা আমাকে আর ওই স্কচ ব্রাইট দিয়ে ঘষতে লাগেনি, কারণ এই জানলাটাই এক ফোঁটাও আঠা ভাব নেই, কোনো তেল কিস্টানি ব্যাপার নেই। এই জানলাটাই শুধু হালকা হালকা ধুলো পড়েছে, তার জন্য একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। ঝাড়াঝাড়ি করলাম না বাবা, আমার রান্নাঘরে এসে ধুলো পড়বে, তাই ভেজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিলাম, একদম চকচকা ঝকঝকা হয়ে গেল। তারপরে এই ওয়ালটাও পরিষ্কার করে নিলাম। তারপরে আবার ওই সাইডটা রয়েছে, ওই সাইডটা পরিষ্কার করতে হবে। এই যে দেখো এই দিকটা করে। তো ওয়াটার পিউরিফাইটা ভালো করে মুছে নিচ্ছি। এইটা ভালো করে ওই স্কচ ব্রাইট দিয়ে একটুখানি মুছে নিলাম। সাদা জিনিস তো, তো রান্নাঘরে থাকলে একটুখানি কেমন হয়ে আসে। তো একটু মাঝে মাঝে এরকম পরিষ্কার করে নিলে কিন্তু একদম নতুন চকচকে থাকে, একটু ঘন ঘন করতে লাগে। এই যা আজকে আমার বিশাল এনার্জি, মনে হচ্ছে না বলো আমার ভিডিও দেখে যে বাবা মন্দিরাদির তো আজকে বিশাল এনার্জি। হ্যাঁ আজকে বিশাল এনার্জি, আসলে রান্নাবান্নার চাপটা নেই তো তার জন্যই। তো রান্না যখন একটু বেঁচে যায়, সংসারে যখন রান্না বাসি রান্না একটু বেঁচে যায়, তখন ওই জিনিসটাকে না কাজে লাগাতে হয়। যে রান্না করতে হচ্ছে না যখন, তখন আমি এক্সট্রা কাজ করব। রান্না করতে হচ্ছে না, বাসি খাবারও খাচ্ছি যখন, তখন এক্সট্রা কাজ করে সেই জায়গা জিনিসটাকে আমি পুষিয়ে দেবো। কারণ দেখবে তিন চার পদে রান্না করলে কিন্তু সংসারের কোনো এক্সট্রা কাজ করা যায় না, কিন্তু রান্নাটা না থাকলে সংসারের অনেক এক্সট্রা কাজগুলো কিন্তু করা যায়। তো যাই হোক, আর এখন তো তোমরা জানোই আমার আর সে আগের মতো ভালো লাগে না যে সন্ধে হলেই বরের সাথে ঘুরু ঘুরু করতে বেরিয়ে যাব। সেটা আমার আগে ছিল, আগে বলতে বছরখানেক আগে ছিল যে সন্ধে হলেই মনে হতো যাই বরের সাথে বেরিয়ে একটু চা খেয়ে আসি, একটু ঘুরে আসি। এখন আর সেটা মনে হয় না। এখন মনে হয় ফোনে কোনো কাজ করি, এডিটিং করি, বা ভিডিওতে ভয়েস ওভার দিই, বা কোনো একটা শুয়ে শুয়ে টিভি দেখি, বা সংসারের কোনো এক্সট্রা কাজ করি, এইসব মনে হয়। কিন্তু আর ইচ্ছে করে না ওই ঘুরু ঘুরু করে আসি, আর মাজা পিঠ ব্যথা হয়ে যায় বাইকে বসে, আর ভালো লাগে না জানো তো। এটা আমার হয়েছে কেন, ওই ঘন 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 দুদিন পর পর দোকানে যেতে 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 আমার ওই জিনিসটার প্রতি ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু একদিকে ভালোই হয়েছে বলো, সংসারে মন বসেছে, ঘরে মন বসেছে, কাজের প্রতি একটা আলাদা ন্যাক হয়েছে। তো যাই হোক, দেখো কি সুন্দর লাগছে এই জলের র্যাকটা পরিষ্কার করার পর। সবুজ সবুজ জায়গাগুলো না, মানে সবুজ ওই র্যাকের ওই জায়গাটা খুব নোংরা হয়ে গেছিলো, ওখানটা করে বাসন মাজা হয় তো জল ছিটা ছিটা লেগে জলের দাগ হয়ে গেছিলো, আর কিছুই না। তো ওইটা মুছে নিলাম, এবার পরিষ্কার হয়ে গেল। আর এবার শুরু করলাম হচ্ছে ফ্রিজের ওপর থেকে নামিয়ে নিলাম এই মশলার কৌটোগুলো। তো দেখো বেশি একটা কিন্তু নোংরা হয়নি, যতটা নোংরা তোমরা এক মাস আগের ভিডিওতে দেখেছিলে আজকে অতটাও নোংরা হয়নি, হালকা নোংরা হয়েছে, তারপরেও কিন্তু আমি ভালো করে ধুয়ে নিলাম, কিচ্ছু বাকি রাখলাম না আজকে রান্নাঘরে পরিষ্কার করতে। রান্নাঘরের একটা জায়গাও বাকি রাখিনি, পুরো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে মিনি ডাস্টবিনটা দেখেছো, ওটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওই মিনি ডাস্টবিনটার মধ্যে আমরা কিন্তু কোনো নোংরা বাইরে সেরকম নোংরা ফেলি না, ওর মধ্যে আমরা সবজির খোসা ফোসা এসব, তারপরে ক্যারি প্যাকেট, তারপরে ধরো হলুদ কিনে আনলাম সেই প্যাকেটটা ফেললাম, বা ম্যাগি নিয়ে আসলাম সেই প্যাকেটটা ফেললাম, এই সবই ফেলা হয়। তো ওটা আমার হাত দিয়ে মাজতে বা এখানের জলটা ফেলতে কোনো অসুবিধা নেই। যাই হোক, তো তারপরে দেখো ফ্রিজের ওপরে এই জায়গাগুলো একটু নোংরা হয়েছিল, সেটাও কিন্তু সার্ফের জল দিয়ে ভালো করে মুছে নিলাম, চকচক করছে, সেটা তোমরা একদম ভিডিও লাস্টে দেখিয়ে দেবো তোমাদেরকে।
তো আমার মোটামুটি এদিককার কাজ শেষ, এখন শুরু হলো এই নিচটা মোছা। ওপরের কাজগুলো সব হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এবার নিচটা ভালো করে মুছে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ নিচে হাঁড়ি রয়েছে, তো গরম গরম ভাত কিন্তু ঘুম থেকে উঠেই আমি নামিয়ে নিয়েছিলাম। তার সাথে দেখো লেবুও কেটে রাখা আছে হাঁড়ির ওপরে। যাই হোক সে পরের কথা। এখন দেখো আমি এই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। এই জায়গাগুলোয় কিছুই না, জলের দাগ হয়। জল কোথার থেকে পড়ে কি জানি, ছিটা ছুটা লাগে হয়তো রান্না করতে করতে, বাসন মাজতে মাজতে, তো সেই ছিটা লাগা জলের দাগ, তো সেটাও মুছে নিলাম। আর এবার হচ্ছে এই ভেতরে একটু গরম জল নিয়ে তার মধ্যে এই সার্ফের লিকুইডটা দিয়ে আমি সমস্ত ন্যাকড়াগুলো ভিজিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে আমার ভাতের হাঁড়ি উপর দেওয়ার ন্যাকড়া, এঁঠো মোছার ন্যাকড়া, গ্যাস মোছার ন্যাকড়া সব কিন্তু আমার আলাদা আলাদা। তো সেগুলোই ভালো করে ভিজিয়ে রাখছি। এগুলো দিয়ে পরিষ্কার করেছি জানো তো, ভালো করে ধুয়ে নিয়েছিলাম অবশ্য, তারপরে ওইগুলো দিয়ে পরিষ্কার করেছি। তো এগুলো আবার সার্ফের জলে ভিজিয়ে রাখলাম, দিয়ে এগুলোকে ভালো করে কাচবো, কেচে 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 একদম সাফ করে মেলে দেবো, তারপরে আবার ইউজ হবে। তো চলো পরিষ্কার হলো সব, সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম। স্নান টান করার আগে কিন্তু সমস্ত ন্যাকড়াগুলোকে একদম আছাড় মেরে মেরে কেচেছি, দিয়ে বাইরে মেলে দিলাম। তারপরে চলে এসেছি ছাদে। আজকের ভিডিওতে কিচেন অর্গানাইজেশনের ভিডিওতে ফুল তোলাটা হয়তো আসে না, বাট আমার প্রচুর ভিউয়ার্সরা রয়েছে যারা আমাকে কমেন্ট করে, দিদিভাই তুমি প্রতিদিন ভ্লগে আর কিছু দেখাও না দেখাও, অন্তত ওই গাছ থেকে ফুল তোলার সিনগুলো মিস করো না, এইগুলো আমাদের চাই চাই, এই ভিডিওটা আমাদের দিতেই হবে প্রতিদিন। তার জন্য আমি আর কিছু দেখাই না দেখাই, আমার যতই কিচেনের উপর ভিডিওটা থাক, আজকে মেনলি গাছ থেকে ফুল তোলাটা তোমাদের সাথে অবশ্যই করে কিন্তু শেয়ার করলাম। ছাদে এসেছে সোমনাথ চমকে দিয়েছে আমাকে, তাই আমি এখানে হঠাৎ করে হেসে উঠেছি, কারণ ও তো সচরাচর ছাদে আসে না, আমিই আসি বেশি, প্রত্যেক দিনই আমিই আসি একবেলা দুবেলা করে, কিন্তু সোমনাথ খুব একটা আসে না। তো ওকে আমি ছাদে এসে আমাকে সে ডেকে উঠেছে আর আমি থতমত খেয়ে গেছিলাম, তাই ওরম হাসলাম। তো চলো আমার গাছ থেকে ফুল তোলা কমপ্লিট, এবার পুজো দেবো, পুজো দিয়ে আমরা লাঞ্চ করব, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, তো যাই হোক, এখন বাজে হচ্ছে রাত্রির প্রায় আটটা বাজতে যাচ্ছে। আর সকাল থেকে আজকে কি ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে সেটা তো তোমরা দেখতেই পেলে। আমার যেখানে আমি সবসময় বেশি সময়টা কাটাই, আমি বলে না, বেশিরভাগ বাড়ির বউরাই যারা বাড়িতে থাকে তারা যে জায়গায় মানে যে জায়গাটায় ঘরের মধ্যে সময় বেশি কাটায়, আমি সেই জায়গাটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আমার কিচেন। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, দেখো আজকে আমি পাপড়ির দেওয়া কানেরটা কিন্তু পরেছি, ঠিক আছে? আর কি বলে ওই রিয়ার দেয়া কানেরটার সাথে পাপড়ির দেয়া গলার হারটা খুব ম্যাচ করে গেছে, তাই যেদিনকে আমি পাপড়ির দেয়া হারটা পরবো সেদিনকে রিয়ার দেয়া কানেরটা অবশ্যই পরবো, ঠিক আছে? তোমাদেরকে এটা জানিয়ে দিলাম। যাই হোক, তো আজকে পুরো ভিডিওটা আশা করি তোমরা দেখেছো। রান্নাঘর পরিষ্কার মাসখানেক আগে লাস্ট করেছিলাম, মানে ডিপ ক্লিন যেটাকে বলে, তার জন্য আজকে কিন্তু অতটা কষ্ট করতে হয়নি, বাট তবুও জানলাটা একটু প্রেশার দিতে হয়েছে শরীরে, কিন্তু বাদবাকি জায়গাগুলো কিন্তু অতটা প্রেশার আমাকে দিতে হয়নি। একবার ওয়াশেই বা একবার হালকা করে ডলা দিতেই হালকা নোংরাটা কিন্তু উঠে গেছে। তো যাই হোক, আমি এখন ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে কেমন পরিষ্কার হয়েছে না হয়েছে সব কিছু। আর তারপরে তোমরা অবশ্যই কমেন্ট করবে, জানাবে আমাকে ভিডিওটা কেমন লেগেছে না লেগেছে, ঠিক আছে? চলো, আর আগাবা আবার তোমাদের সাথে দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। কালকে যদি সময় পাই তাহলে কালকে সকালে উঠে রান্নাবান্না সেরে নিয়ে তারপরে বারান্দাটা পরিষ্কার করার ইচ্ছা আছে। বারান্দাও তো সেই একই কেস, সেই একই কেস, এক মাস আগে ইতি দিয়ে এসে ডিপ ক্লিন করে গেছে, আমাকে হয়তো একটু ওপরে ওপরে পরিষ্কার করতে হবে, যেহেতু পুজো জন্মদিন সব একসাথে, বুঝতেই পারছো, তো একটুখানি বারান্দাটা একটু পরিষ্কার করতে লাগবে হালকা করে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা এবার দেখাই। সবার আগেই দেখাই এই যে আমার কিচেনের নতুন ম্যাট কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর পাতার পরে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তোমাদের ভালো লাগলে তোমরাও অর্ডার করতে পারো, কিচেন ম্যাট বলে সার্চ করতে পারো ইয়েতে, ফ্লিপকার্টে বা অ্যামাজনে, এরকমটাই কিন্তু আসবে, ঠিক আছে? আর এই যে ফ্রিজটা দেখতে পেয়েছিলে পরিষ্কার করেছিলাম, তখন তো দূর থেকে করেছি ক্যামেরা অন করে, অত ভালো করে কাছ থেকে দেখাইনি তোমাদেরকে। দেখো পুরো চকচক চকচক করছে, কিন্তু কোথাও কোনো স্পট নেই আর একদম ক্লিন, ঠিক আছে? এই কোটোগুলো পরিষ্কার করেছিলাম, মশলার কোটোগুলো আমার এখানেই থাকে, তো দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এর মধ্যে থাকে পেঁয়াজ, এর মধ্যে থাকে আলু, সেটাও দেখিয়েছিলাম। আর এই বাটিটার মধ্যে থাকে হচ্ছে রসুন, ঠিক আছে? এই তো। আর এটা কিন্তু আমার এক মাস আগেই লাগানো, একদম নতুন। তো একটু ওপরে ওপরে কেমন হয়েছিল সেটা আমি ভেজে নাকড়া দিয়ে সার্ফের জল দিয়ে মুছে নিয়েছি, আর তুলিনি এটাকে, কারণ এক মাস আগেই পাতা তো কি তুলবো। আর এটাও পরিষ্কার করেছি, সেটাও দেখতে পেলে। জলের বোতলের এই জায়গাগুলো কিন্তু খুব নোংরা হয়েছিল, সেটাও পরিষ্কার করে নিয়েছি, পুরো র্যাকটা ধরে পরিষ্কার করে নিয়েছি। কিছু বোতল বাতিল করেছি, দুটো বোতল মতো ফেলে দিতে হয়েছে, বাদবাকি বোতলগুলো কিন্তু আবার জল ভরে এখানে রাখা হয়েছে। আর এই যে আমার মিনি ডাস্টবিন, যেটা সবজির খোলা টোলা ফেলতে ইউজ করা হয়, ঠিক আছে। আর দিদি বাসন মাজার সময় একটা নরম কাপড় চাই, কি করে কি জানি বুঝতে পারি না, তো হয়তো কিছু একটা করে, তার জন্য এইটা দিদিকে দেওয়া হয়েছে। ও এটা দিয়েই আর কি বাসন মাজার সময় কি করে আমি জানি না, আমি এটা এঁঠো মোছার কাজে ব্যবহার করি, ঠিক আছে।
জানলায় এই জানলাটা পরিষ্কার করেছি, এই জানলাটাও পরিষ্কার করেছি। তবে এইগুলো যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনোভাবেই নোংরা নয়, এটা কোনো নোংরা নয়, এটা আমার রং উঠে গেছে, ঠিক আছে। কারণ এই যে আমি হাত দিচ্ছি তো হাত দিয়ে কিন্তু কোনো রকম আঠা ভাব কিচ্ছু নেই, পুরো স্লিপ খাচ্ছে, একদম ঝকঝক ঝকঝক করছে, ঠিক আছে। দেখো হাত পুরো পরিষ্কার, কিচ্ছু নেই, কিন্তু ওই রং উঠে গেছে। অনেকেই কমেন্ট করেছিল জানলাটা রং করিয়ে নেওয়ার জন্য, করছি না, রং করে কি হবে, রং করলে তো আবার আগের পজিশনে চলে আসবে কিছুদিন কয়েক মাসের মধ্যে, তাই আর রং করি না, বুঝলে। আর এই হচ্ছে আমার ওভেন, একদম চকচকে ঝকঝকে। আর এই যাচ্ছে আমার ইন্ডাকশান, এটাও দেখতে পাচ্ছ সব পরিষ্কার, neat and clean, neat and clean vlog, neat and clean কিছু খিচুড়ি বলছি, কিচেন, কিচেন কি অবস্থা। আর বলেছিলাম তোমাদেরকে এই জায়গাটা পরিষ্কার করব, তো দেখো করে নিয়েছি। কালকের ব্লগে দেখিয়েছিলাম তোমাদেরকে ঘড়ির ওপরটা কত কালো ধুলো পড়েছিল, দেখো সব পরিষ্কার এখন। কোটোগুলো সব পরিষ্কার করেছি। এই কাঁচগুলো দেখো কোনো মানে দাগ নেই, কিছু নেই। এই কাঁচগুলো কিন্তু পরিষ্কার করেছি। তোমরা দেখেছো সকালবেলা কতবার করে মানে ঘষেছি, কতক্ষণ সময় নিয়ে ঘষেছি, স্পিড বাড়িয়ে দিয়েছিলাম ভিডিওতে, তাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এটা হচ্ছে আমার গ্যাস মোছা, গ্যাস মোছার কাপড় এটা, এটা হচ্ছে এঁঠো মোছার, এটা হচ্ছে গ্যাস মোছার, ঠিক আছে। তো এটা দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন, এখানেই রাখা থাকে, ঠিক আছে। আজকে সব সার্ফের জলে ধুয়েছি যদিও, কিন্তু না ধুলেও আমার সবসময় এরকমই থাকে এটা, ঠিক আছে। আর এই যে আমার দুটো তেলের শিশি, এগুলো খুব ভালো, কেননা এগুলো তেল পড়ে যায় না, গড়ায় না, বুঝেছো, এই জন্য এগুলোই আমি ইউজ করি। আর এই হচ্ছে সোমনাথের জিমের সেই ইয়ে কি বলে, আরে পাউডার, প্রোটিন পাউডার। এখানে আমার কাপগুলো থাকে। আর এই যে এটা হচ্ছে আমার ভাতের হাঁড়ি উপর দেওয়ার জন্য, ঠিক আছে। তো চলো এই গেল কিচেন। তো পুরো ব্লগটা দেখে তারপরে তোমরা সবাই একটা সুন্দর করে কমেন্ট করে দিও। আজকের মতো এই পর্যন্তই।
Like, subscribe.
Like, subscribe. হুম।